আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার বাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এক বিঘার একটি পুকুর এবং এটার গভীরতা আছে প্রায় 8 থেকে 10 ফিট। এই পুকুরটাতে আমরা এই বছর পদ্মা নদীর রেণু দিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের দিকে। তো এইখান থেকে আমরা কাটাই করে বেশ কয়েকটা পুকুরে আমরা রেণু নিয়ে নার্সিং করেছি এবং এই পুকুরটাতেও নার্সিং করে বেশ কয়েকবার বিক্রি করা হয়েছে। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেছেন, কয়েকটা ভিডিও আমি দিয়েছিও। প্রত্যেক দিন তো আসলে ভিডিও করা, যখন ডেলিভারি করি বা যখন বিক্রয় হয়, প্রত্যেক দিন তো আসলে ভিডিও করা সম্ভব হয় না। তো দর্শক, পরবর্তীতে এই পুকুরে যখন পোনা মোটামুটি একেবারেই কমে গিয়েছিল, আপনারা জানেন যে আমরা সাধারণত পোনা সংগ্রহ করে কিন্তু 3টা 4টা পুকুরে একদম পুরা চাপে রাখি, বড় করি না, ওইখানটাতে শুধু চাপে থাকে কিন্তু মারা যায় না। হ্যাঁ, বড় হয় না, তবে মারা না যায় এমনভাবে আমরা আসলে রাখি। তো ওইখান থেকে নিয়ে নিয়ে আমরা আবার আমাদের কিছু পুকুর আছে ওইগুলাতে নার্সিং করি। আমাদের ছোট বড় সব মিলে 23টা পুকুর আছে, এটার ভিতরে 11টা পুকুরে আমরা নদীর পোনা নিয়ে এবছর কাজ করতেছি। ইনশাল্লাহ আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, যেরকম আসলে চাহিদা দেখতেছি, আগামী বছর পরিকল্পনা আছে আমরা আরও পুকুর সংখ্যা বাড়াচ্ছি, 20টা বা 25টা পুকুর ইনশাল্লাহ নদীর পোনা আগামী বছর ইনশাল্লাহ করব। তো দর্শক, এই পুকুরটাতে আমরা পরবর্তীতে কিছু পোনা এনে দেওয়ার পরে বেশ কিছুদিন নার্সিং করেছি। নার্সিং করার পর আজকে জাল টেনে আসলে দেখবো যে পুকুরটার কী অবস্থা, মাছগুলো কেমন হয়েছে। কারণ আমাদের নদীর পোনার সাথে আসলে নানান ধরনের মাছ থাকে, এর সাথে একটা ক্ষতিকারক মাছ হয় চান্দা মাছ। এই চান্দা মাছ নিধন করার জন্য যদিও আমরা ওষুধপত্র ব্যবহার করি, তারপরেও আসলে মাছের শারীরিক সুস্থতা, মাছের সার্বিক বিষয়গুলো দেখাটা আসলে মাঝে মাঝে ভালো। এই জন্যই বেসিক্যালি আজকে জাল টানতেছি যে পোনা দেখার জন্য শুধুমাত্র। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে নদীর পোনাগুলো আমরা কিভাবে সংগ্রহ করি এবং কিভাবে নার্সিং করি, সার্বিক বিষয়গুলোতে কিন্তু আপনারা অবগত আছেন। তো দর্শক চলেন, জালটা চাপানো হলে আমরা আপনাদেরকে পোনাগুলো দেখাই। প্রায় চাপানো হয়ে গিয়েছে। আর এই পুকুরটা দেখেন, পরিবেশ কি একটা বাজে অবস্থা। এই দেখেন, এই যে রেন্ডি গাছ যেগুলাকে বলি, এগুলো একদম বিষাক্ত। এই গাছগুলো আছে, এটা যদিও আমাদের নিজেদের পুকুর না, ভাড়া নেওয়া, তো গাছ থাকলে তার কিছু করার নাই। আর এরকম পুকুরে কিন্তু চাষ করে আসলে বাণিজ্যিকভাবে সম্ভাবনা পাওয়া কিন্তু খুবই টাফ, কারণ এরকম নোংরা পুকুরে আসলে মাছ চাষ করে ভালো করা যাবে না। এই জন্য আমরা যেটা করি যে এরকম পুকুরেই পোনা করতেছি, পোনা বেশ ভালো হয়। আর এমনিতে নদীর পোনা খুব স্টেবিলিটি ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, পোনা অনেক শক্ত। এই কারণে আসলে পানির কালারও যদি পচে যায় তারপর মাছ সহজে মারা যায় না, মাছ অনেক শক্ত। হ্যাঁ, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে কি নোংরা অবস্থা, পাতা পড়ে আছে, তারপরও দেখেন এই বাজে পরিবেশের ভিতরে দেখেন নদীর পোনা কত সুন্দর হয়েছে। এইটাই আসলে নদীর মাছ। হ্যাঁ, নদীর মাছের স্টেবিলিটি, এই যে আমি বারবার ভিডিওতে একটা কথা বলি যে নদীর মাছের স্টেবিলিটি অনেক ভালো, এইটাই হচ্ছে তার প্রমাণ যে স্টেবিলিটি কত ভালো আসলে। হ্যাঁ, তো দর্শক, জাল চাপানো হয়ে গিয়েছে, আমরা চলেন মাছগুলা দেখি যে আসলে কেমন সাইজ হয়েছে। দর্শক, আলহামদুলিল্লাহ খুবই ভালো মাছ হয়েছে। আশা করা যাচ্ছে যে এখন 200-250 কেজি মাছ এই পুকুর থেকে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। হ্যাঁ, 200-250 কেজির মতো মাছ হয়তো ডেলিভারি দেওয়া সম্ভব হবে এখন। আর দেখেন কি একটা বাজে অবস্থা, একদম পাতা টাতা পরে অবস্থা একদম খারাপ। তারপরেও দেখেন এইগুলাই আসলে নদীর পোনা। নদীর পোনার যে স্টেবিলিটি ভালো, আমি বারবার বলি, এমনিতে বলি না। এই নদীর পোনা না হয়ে অন্য কোনো পোনা হলে প্রতিদিন সকালেই শুধু ভাসতে থাকতো। এবং এই পুকুরটাতে বোয়াল মাছও আছে, বোয়াল আছে, চিতল আছে। এগুলা তো জালে অ্যাভেলেবেল সাধারণত ওঠে না, উঠলে আপনাদেরকে দেখাবো। এই বোয়াল উঠছে দিয়ে একটা দেহ দিয়ে উঠতে পারে, নিচের দিকে হাত দিয়ে দাও। ময়লাগুলো আগে ফেলাই দাও সমীর ভাই, ময়লাগুলো আগে ফেলাই দাও। দর্শক দেখেন খুব সুন্দর মাছ হয়েছে। দুই একটা মাছ দেখেন, এটা হচ্ছে ফার্স্ট গোয়িং। হ্যাঁ, দুই একটা কাতলা মাছ এরকম বড় হয়ে যায়, কিছু মাছ এরকম হঠাৎ করে বড় হয়েই যায়, এরকম কিছু মাছ থাকে আসলে নদীর মাছের ভিতরে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নদীর টাইটকেনি মাছ। হ্যাঁ, এগুলো খুব দামি মাছ, এক্সপেন্সিভ মাছ। এই তাজিম আয়, তাজিম রেদিক আসতে দে ফটাই, তাজিম রেদিক আসতে দে ফটাই।
এই জায়গা, এই জায়গা।
রুই মাছ আছে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে, রুই কাতলা সব ধরনের মাছই আছে।
সাপ নাই, নাই, গেছে।
দর্শক, এইগুলো হচ্ছে নদীর মৃগেল মাছ। দেখেন কত সুন্দর, এত ছোট মাছ কত সুন্দর, দেখতেই আসলে বিষয়টা ভালো লাগে। নদীর মাছের স্পেশালিটি হচ্ছে মাছগুলো অনেক সুন্দর, এবং রুই মাছগুলো দেখেন পর পাখনা লেজ সব মিলে আসলে মাছের সৌন্দর্য গেট আপ সব মিলে আসলে খুব সুন্দর একটা বিষয় আর কি। আল্লাহর রহমতে খুবই সুন্দর মাছ হয়েছে। দর্শক, যদি কারো নদীর মাছটা দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে পদ্মা নদীর অরিজিনাল পদ্মা নদীর মাছটা সংগ্রহ করতে পারেন। দেখেন কিছু মাছ একটু অতিরিক্ত বড় হয়ে যায়, হ্যাঁ, এগুলা একটু ফাস্ট গোয়িং আর কি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
এই দেখ মনে হয় আর এক রুই।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওই দেখো এন কত বড়, ওই যে যায়।